আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। কুয়াকাটা ভ্রমণের দ্বিতীয় দিনের দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। ইতিমধ্যে আমাদের প্রথম পর্ব যারা দেখেননি তারা আমাদের আই বাটনে এবং ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নিতে পারেন। না হলে কুয়াকাটা ভ্রমণ আপনাদের স্বয়ংসম্পূর্ণ হবে না। আমাদের প্যাকেজের দ্বিতীয় দিনে আজকে আমরা 6টি স্পট ঘুরে দেখব। ম্যানগ্রোভ ফরেস্ট, গঙ্গামতি সূর্যোদয়, কাউয়ারচর, মিষ্টি পানির কুয়া, রাখাইনপল্লী, লাল কাঁকড়া। প্রথমেই আমরা দেখব গঙ্গামতি সূর্যোদয়। তাই আমরা গতকালকে আমাদের যে মোটরসাইকেলটি রিজার্ভ করা ছিল সেই ড্রাইভার আমাদের হোটেলের সামনে অপেক্ষা করছিল। আমরা ফজরের নামাজ আদায় করেই আমরা বের হয়ে পড়ি সূর্যোদয় দেখার জন্য। আমাদের মতো অনেক পর্যটকই গঙ্গামতির তীরে যাচ্ছে সূর্যোদয় দেখার জন্য। একমাত্র বাংলাদেশের এখানেই সূর্যোদয় এবং সূর্যাস্ত দুইটাই দেখা যায়। অন্ধকারের মধ্যেই আমাদের মোটরসাইকেলের হেডলাইটের আলো দিয়ে আমরা ম্যানগ্রোভ ফরেস্ট পার হচ্ছিলাম। দেখতে খুবই সুন্দর লাগছিল। এ এক অন্যরকমের প্রশান্তি, আপনারা না আসলে বুঝতেই পারবেন না। যারা কুয়াকাটা ঘুরতে এসে ঘুমকে ভালোবেসে বিছানায় ঘুমিয়ে থাকবেন তারা এই প্রাকৃতিক অপার সৌন্দর্য মিস করবেন।
গঙ্গামতি সূর্যোদয় দেখার জন্য আপনারা যারা ব্যক্তিগত বাইক নিয়ে এখানে আসবেন তারা অবশ্যই জোয়ার ভাটা খেয়াল করে তারপর আসবেন। এখানে যাওয়ার জন্য আপনাদের একটি খাল পার হতে হবে। ভাটার সময় এখানে কম পানি থাকে, তাই বাইক নিয়ে যাওয়া যায় না। বাইক নিয়ে আপনারা এই খাল পার হতে পারবেন না। আর যখন জোয়ার থাকবে তখন আপনারা 50 টাকার মাধ্যমে এই খালটি একটা ইঞ্জিন চালিত নৌকার মাধ্যমে পার হতে পারবেন।
ধরো ভাই তোমার 10টাও দিছে, ধরো।
আমারটা কালা হয়ে যায় ভাই।
বাংতি লাগবে না, দাঁড়ান।
ও মাই,
আমাকে লাগবে না।
আমরা মনে মনে ভাবছিলাম সর্বপ্রথম আমরাই গঙ্গামতির তীরে আসব, কিন্তু আমাদের ধারণাটি ভুল। আমরা এসে দেখি অনেকেই গঙ্গামতির তীরে এসে বসে আছে। আপনারা যখন এই গঙ্গামতির তীরে আসবেন অবশ্যই আপনাদের ড্রাইভারকে বলবেন গঙ্গামতির তীরে এসে আরেকটু সামনে গিয়ে তীরের শেষ প্রান্তে যাবেন, তাহলে আপনারা ওখান থেকে সূর্যোদয়টা ভালো দেখতে পারবেন।
আমরা যখন কুয়াকাটা ভ্রমণ করছিলাম তখন সাগরে নিম্নচাপ ছিল, যার কারণে আকাশও মেঘলা ছিল। এই মেঘলা আকাশের জন্য সূর্যোদয়টা আমাদের দেখতে বেশ সমস্যা হচ্ছিল। কিছুক্ষণ পরপরই মেঘ সূর্যকে ঢেকে দিচ্ছিল। অবশেষে আমাদের সেই কাঙ্ক্ষিত মুহূর্তটি হাজির। আমাদের চোখের সামনে ভেসে উঠল রক্তিম রক্তে মাখা সেই সূর্য। সূর্যোদয়ের এই বিশেষ মুহূর্ত উপভোগ করে আমরা চলে যাব লাল কাঁকড়া দেখতে। চলুন আমাদের সাথে। আমরা লাল কাঁকড়া দেখতে এসে আমাদের মোটরসাইকেল থেকে নেমে লাল কাঁকড়া ধরার জন্য বেশ উদ্গ্রীব হয়ে রইলাম। আমাদের মনে বাসনা ছিল কমপক্ষে একটি লাল কাঁকড়া ধরে হাতে রাখবো, কিন্তু না, আমরা সেই লাল কাঁকড়া ধরতে পারলাম না। আপনারা যখন লাল কাঁকড়া ধরতে আসবেন অবশ্যই ম্যারাথন ধরে প্র্যাকটিস করে আসবেন, না হলে লাল কাঁকড়ার সাথে পেরে উঠবেন না। অবশেষে আমাদের ড্রাইভার মনির ভাই আমাদেরকে একটি লাল কাঁকড়া ধরে দিয়েছিল। স্ক্রিনে আপনারা লাল কাঁকড়াটি দেখতে পাচ্ছেন। আপনারা লাল কাঁকড়া ধরে অবশ্যই হাতে রাখবেন না, আবার ছেড়ে দিবেন। মনে রাখবেন এই কাঁকড়াগুলো আমাদের প্রাকৃতিক সম্পদ, এগুলো আমাদের জীববৈচিত্র্য রক্ষা করে। এবারে আমাদের গন্তব্য রাখাইনপল্লী। যেতে যেতে আমরা আবহমান বাংলার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করব।
রাখাইন পল্লী সম্পর্কে বিবরণ দিতে পারি, বুঝছেন? ওই রকমের একটা ভিডিও নিতে হবে। ভিডিও নিছি কিন্তু বিবরণের আগে ভিডিও শেষ হয়ে গেছে, তাহলে কেমনে হবে?
সেটাই,
এটা পাস করে দেন, সামনে যাই আবার নিব না।
সামনে একটা জায়গা আছে, সুন্দর জায়গা, বলবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা পাস করে রিসোর্ট রহমতি রিসোর্ট।
ভিডিওটা ধরে রেখে ভালো হয়েছে। উড়াই দূরে, এত দূরে রিসোর্ট করলে হয়।
একদম গ্রাম,
হ্যাঁ, একদম গ্রাম।
মানে আপনার আগের দিনের যে ইয়া ছিল ওরকমই মনে হইতেছে।
এই একটা রাস্তা আছে।
বাবা কখনো লেখাপড়া শিখাইতে পারে না, বাবা অবশ্যই দোকানদার, সবকিছু দোকান দিবে, মা মানুষ করবে। বাবা দিবে লজিস্টিক্স।
অবশেষে আমরা রাখাইনপল্লীতে চলে আসলাম। ভিতরে ঢুকতে হলে অবশ্যই 20 টাকা টিকিটের মাধ্যমে ভিতরে ঢুকতে পারবেন। ভিতরে ঢুকে আপনাদের চোখে পড়বে বৌদ্ধ মন্দির এবং পাশেই সেই মিঠা পানির কূপ।
ভিতরে প্রবেশ করা লাগবে না।
কি এটা কি?
মন্দির,
না, এই যে সেটা
বৌদ্ধ মন্দির। ভিতর থেকে ফুটেজ নেই।
ভিতরে যাওয়া যাবে না।
ভিতরে জুতা খুলে যাওয়া যাবে, জুতা খুলে, জুতা খুলে বৌদ্ধ মন্দির মাথা নেন। সোজা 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 সোজা।
ক্লোজ করে ফেলি। মানে কাইটটা সাইডটা নেবো আর।
ইয়ে গন্ধ এটা
কূপটি প্রায় এখন শুকিয়ে গেছে, আগের মতো তার জৌলস নেই। চলুন আমাদের সাথে ঘুরে দেখি। মিঠা পানির কূপ দেখে আমরা সকালে নাস্তা সেরে নিলাম। সকালে নাস্তা সেরে নেওয়ার পরেই আমরা তাঁতবাজার ঘুরে দেখতে লাগলাম। আমাদের মূল উদ্দেশ্য ছিল মিউজিয়াম দেখার, কিন্তু সেদিন মিউজিয়াম বন্ধ ছিল, আমরা আর মিউজিয়ামের ভিতর প্রবেশ করতে পারিনি। এই মিশ্রিপাড়া রাখাইন তাঁতপল্লীতে শুধুমাত্র রাখাইনরাই নয়, এখন অনেক বাংলাদেশিরাও এখানে বসবাস শুরু করেছে। আর এই তাঁতপল্লীর দোকানগুলোতে অধিকাংশই দোকান মালিক বাংলাদেশি। এই রাখাইন তাঁতপল্লীতে আপনারা পাবেন ঝিনুকের বিভিন্ন উপকরণ, চকলেট, আচার এবং রাখাইনদের তাঁতে বোনা শাড়ি, চাদর, গামছা ইত্যাদি।
না, এই যে জুতার লগে দেখছেন কি আছে? যা লাগবো না, সমস্যা নাই। না না কিনবো না, দাঁড়ান, কিনলে গমু আনে, সমস্যা নাই। পিছে যান আপনি। পানি নিলে মালা কার লিগা নিম কন? বিয়া শাদি করি নাই মিয়া খামাগা। তাই কই ইয়াটা কই জানি, জাদুঘরটা কই জানি?
আমরা কোনখানে গেছিলাম?
হ্যাঁ।
অবশেষে আমরা রাখাইন পল্লী ঘোরা শেষ করে আমরা আমাদের হোটেলে চলে আসলাম। এখানে আমরা কিছুক্ষণ রেস্ট নিব, এরপরে আমাদের গন্তব্য সমুদ্রে গোসল করা। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকুন।
দুপুরে গোসল শেষ করে আমরা হোটেলে চলে আসলাম দুপুরে খাবার খাওয়ার জন্য। এই হোটেলে আপনারা পাবেন মাংস, বিভিন্ন প্রজাতির সামুদ্রিক মাছ এবং ভর্তা। আমরা নিয়েছিলাম একটি আইড় মাছ 250 টাকায়, লাক্ষা মাছ নিয়েছিলাম 200 টাকায়, ভর্তা নিয়েছিলাম 30 টাকায়, তার সাথে 40 টাকায় ভাতের সাথে আনলিমিটেড ডাল।
আনলিমিটেড 40।
খাওয়া দাওয়া শেষ করে আমরা হোটেল ত্যাগ করে আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।